ব্যক্তির রক্তের বিনিময়ে এই দেশকে মুক্ত করেছেন। আর সেই সংগ্রামের সাথে আমাদের এই রামগঞ্জের আমাদের ভাতিজা, আমাদের প্রিয় সন্তান মাহফুজ আলম সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারায় আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং এই মাহফুজ আলম ভাইয়ের নেতৃত্বে, আমাদের এই নেতৃত্বে এই দেশকে জুলুমবাজ মুক্ত করে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করে জনগণের অধিকার বৈষম্য সকল দূর করে যেন একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে পারে। আগামী দিন এই রামগঞ্জ থেকে তিনি আরো উত্তরোত্তর নেতৃত্ব দিয়ে মানুষের অধিকার সংরক্ষণ করতে পারে, দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, ইসলামের অধিকার, ইসলামকে সুপ্রতিষ্ঠিত করার পক্ষে ভূমিকা রাখতে পারে এবং মানুষের, রামগঞ্জের মানুষের অনেক সমস্যা রয়েছে, বহু সমস্যার কথা আসবে। আমরা একটা সমস্যা দূর হবে যখন সকল মানুষকে আইনের চোখে সমান অধিকার দেওয়া হবে। কিন্তু আজকে প্রশাসনকে ওই ফ্যাসিবাদী সরকার প্রশাসনকে দুর্নীতিবাজ বানাইছে, পুলিশ প্রশাসনকে দুর্নীতিবাজ বানাইছে। ওদেরকে দুর্নীতিবাজ থেকে যদি উদ্ধার করা না হয় তাহলে দেশে ওই শান্তি প্রতিষ্ঠা হবে না। সুতরাং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেই এবং যারা আহত হয়েছে তাদের দ্রুত গতিতে সুস্বাস্থ্য কামনা করি এবং মাহফুজ আলম ভাতিজাকে স্বাগত জানাইয়ে, রামগঞ্জের পক্ষ থেকে সালাম জানাইয়ে, স্বাগত জানাইয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।